This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমি ফকিরডাঙ্গা ঘোলাপাড়ার দায়িত্বপূর্ণ লোক, অঞ্চল সভাপতি। আমি যখন বাইরে ছিলাম, nabadwip থানা আইসি সাহেব আমায় ফোন করলো যে উসমান, তোর ওখানে এরকম ঝামেলা হচ্ছে, আপনার ওখানে ঝামেলা হচ্ছে, ঝামেলাটা একটু দেখুন। আমি তখনই বাড়ি থেকে চলে এসেছি। ক্যাম্পের ইনচার্জ কমলেশবাবু আরও সিভিক যারা ছিল তারা সব আসলো। আসার পরে দেখা যাচ্ছে ওদের গ্রুপটা ওইদিকে আছে, এদের গ্রুপটা এইদিকে আছে। আমি এদেরকে ধাক্কা মেরে মেরে সব সরিয়ে দিলাম, ওদেরকেও সরিয়ে দিলাম। তারপর দেখা যাচ্ছে ওরা সব মানে জাঁকার মেরে ইট পাটকেল, মানে আমদা সরকি, হ্যাঁ, ইজাজুলের হাতে আমদা ছিল, এই সরকি ছিল, ওর বাপ সামাদের হাতে আমদা ছিল, বাবুর আলীর ছেলে কটার হাতে আমদা ছিল।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, দেলোয়ারের ছেলে, ওর নাম পটলা না কি এরম নাম, ও আমার ওপর দিয়ে ইটটা মেরে আমার ভাইপোর মাথায় মেরে মাথাটা ফেটিয়ে দিল।
আচ্ছা।
ছজনের মাথা ফেটে গেছে। আমি এখন হসপিটালে পাঠালাম।
কোন হসপিটালে গেছে ওরা?
ওরা প্রতাপনগর, nabadwip প্রতাপনগর হসপিটালে।
আচ্ছা, ছজন তাই তো?
ছজন এখন হসপিটালে পাঠালাম, ওদের মাথায় যন্ত্রণা থাকতে পারছে না।
আচ্ছা।
তারপর আমি nabadwip থানায় ফোন করার পর পুলিশ প্রশাসন আসলো, ফের দুই পক্ষই ফের ঠেলে ঠুলে দিল। ঠেলে ঠুলে দিয়ে দেখা যাচ্ছে থামথামা মেরে গেল। আমি শুধু ওই মোড়টাই শুধু গিয়েছি। আবার এইখানে দেখা যাচ্ছে ওরা ফের ঝাঁকার মেরে এসে পুলিশের ওপর ব্যাপক টর্চিং, পুলিশের গাড়ি ভাঙচুর করেছে। অন্তত 10-12টা পুলিশের আঘাত হয়েছে, সব ইট মেরেছে, সব ইটের।
পুলিশ কজন ইনজোর?
পুলিশ 10-12 জন ইনজুর হবে সব।
আচ্ছা, আর পুলিশের গাড়িটা?
আমি দেখলাম পাগলো, পুলিশের গাড়ির কাজ ভেঙে গেছে।
আচ্ছা, ওটা কারা ভাঙলো?
ওরা মানে বিজেপির লোক সব ষড়যন্ত্র করে এই কাজটা করলো, বিজেপির লোক।
আচ্ছা, ওরা বিজেপির লোক তাই তো? আচ্ছা, এখন কি চাইছেন?
এখন চাইছি এটা আমরা আইনত পুলিশ প্রশাসন আছে পটে, নিশ্চয়ই তারা এর একটা ব্যবস্থা নেবে।
ওই খেলা খেলা করে ঝগড়াঝাটি করে বললে এখানে মাইক বাজাবো। এই পাড়ার লোক বলেছিল যে এখানে মাইক বাজালে অনেক লোক আছে, এখানে লোকের আবার এই গরমের সময় এখানে বাজিও না, তোমাদের মাঠে গিয়ে তোমরা বাজাও গা।
এই যে ছেলেটা শুয়ে আছে, মাথাটা ফাটা, এটা কে?
এটা আমার ছেলে, ও আমার কাছে ওই আমার এই অন্ডকোষে লেগেছে, আমাকে গাড়ি করে হাসপাতালে নিয়ে যাচ্ছিল, দিয়ে ওই ওরা ইট ছুঁড়ে মারলো, গাড়িতেও লেগেছে।
এর কি হয়েছে? আচ্ছা, হুম। ওরা বলতে কারা?
ওই যারা মারামারি করছে।
নাম জানো? তাদের নাম জানো?
হ্যাঁ, গয়ে উসমান আর ওই পাড়ার লোক অনেক তো অন্ধকারে ছিল তো।
কে নাম বলো?
দিয়ে তোমার ছেলেটাকে মারলো, তাই তো?
হ্যাঁ।
দুধেল গাইদের তোষামোদি করতে করতে আজকে রাজ্যটার অবস্থা কি করেছেন মাননীয় মমতা ব্যানার্জির সরকার, আপনারা আজকে দেখুন। তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে নবদ্বীপের এই কালকের এই ঘটনা। আপনারা দেখেছেন যে উসমান মণ্ডল নামে তৃণমূলের যে অঞ্চল সভাপতি, তার নেতৃত্বে কিছু যুবক ধারালো অস্ত্র নিয়ে গ্রামবাসীদের উপরে হামলা চালিয়েছে। প্রায় 15 জনের উপরে গ্রামবাসী আহত হয়েছেন। তাদের সরাসরি প্রত্যক্ষ তারা অভিযোগ করছেন এই ওসমান মণ্ডলের বিরুদ্ধে। এটাকেই কি দুধেল গায়ে লাথি বলে? কোন অবস্থা করে ছাড়ছেন এই রাজ্যটাকে? আজকে পুলিশ প্রশাসন সেখানে গেলে সেই পুলিশ প্রশাসনের গাড়ির ওপরে গাড়ি ভাঙচুর করা হচ্ছে, পুলিশদের ওপরে অত্যাচার করা হচ্ছে, মারধর করা হচ্ছে তাদের। বাংলাটাকে বাঁচাবে কারা? আজকে এই সমাজ ব্যবস্থা কোন তলানিতে গিয়ে পৌঁছচ্ছে? কাদের হাতে এই পশ্চিমবঙ্গের সব দায়িত্ব তুলে দিয়েছেন বাংলার জনগণ? তারা আজকে বাংলার জনগণকে সুরক্ষা দিতে ব্যর্থ হচ্ছে। পুলিশ প্রশাসন গেলে পুলিশ প্রশাসনকে ধরে মারছে, যাদের অত্যাচারে পুলিশ প্রশাসন টেবিলের তলে পর্যন্ত লোকাচ্ছে, তাদের গাড়ি ভাঙচুর করে দিচ্ছে। কোন অবস্থা পশ্চিমবঙ্গে কায়েম করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? তিনি পুলিশ মন্ত্রী হিসাবে তার লজ্জা লাগা উচিত যে এইরকম একটা পশ্চিমবঙ্গ তিনি আজকে উপহার দিচ্ছেন বাংলার জনগণকে, যেখানে বাংলার জনগণ, বাংলার নারী সমাজ কোনো অবস্থাতে কেউ সেফ না, সকলে একটি অজানা আতঙ্কে ভুগছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।